যে আইনগত সমস্যায় পড়তে যাচ্ছে শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত বদলি প্রার্থী শিক্ষকরা। যদি বলেন কেন, এখানে একটি আইনগত সমস্যা হয়েছে বা হবে। প্রথমত যে আইনটা, এখানে সুপারিশপ্রাপ্ত বলে তো কথা না, এটা হচ্ছে মূলত ntrca দেশের 97% হাই স্কুল, কলেজ এবং মাদ্রাসা, ইভেন কারিগরি প্রতিষ্ঠানেও শিক্ষক নিয়োগ দেয়। তো এটা যে শুধুমাত্র সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের জন্য তা নয়, এটি সম্ভবত 2006 সাল থেকে ntrca একটা পরীক্ষা নেয়, এই পরীক্ষার মাধ্যমে নিয়োগ প্রদান করে শিক্ষকদের। তো 2006 সাল থেকে একই প্রক্রিয়ায় যদি 1 থেকে 12তম পর্যন্ত দেখেন, একই শিক্ষক সাপোজ 1 থেকে, সরি 12তম না 11তম পর্যন্ত যদি দেখেন, এদের একই প্রক্রিয়ায় পরীক্ষা দিয়েছে। প্রথমে রিটেন প্রিলিমিনারি পরীক্ষা দিচ্ছে, তারপরে হচ্ছে লিখিত, এরপরে দেওয়ার পরে 11তম পর্যন্ত যদি বলেন, তারপরে এদের ওই সময় নিয়োগ ছিল কি কমিটি পরীক্ষা আয়োজন করে এবং সেটা মানে সংশ্লিষ্ট অধিদপ্তরের ডিজির প্রতিনিধি অনুমোদন করে তারপরে এগুলো হচ্ছে নিয়োগ প্রদান করা হতো। তখন কিন্তু একটু বেশি ছিল, আর এখন সরাসরি ntrca প্রদান করে। তো এই 11তমদের মধ্যে যদি ধরেন, তো কেউ বরঞ্চ যারা কমিটির মাধ্যমে নিয়োগ প্রাপ্ত হয়েছে এদের কিন্তু ডিজির প্রতিনিধি লাগছে, এদের এক্সট্রা ডিজির প্রতিনিধি লাগছে। তো ডিজির প্রতিনিধি লাগছে। আর এমনিতেই পরবর্তীতে ntrca যখন এমনি সুপারিশ করে দিয়েছে তখন কোনো ডিজির প্রতিনিধি নেই, ডিরেক্ট হচ্ছে গভর্নিং বডি নিয়োগ দিয়ে দিয়েছে। তো তাহলে এদের মধ্যে তো কোনো পার্থক্য নেই, তাহলে এদের সুযোগ সুবিধাটা কেন রহিতকরণ হবে? হয়তোবা আমলারা এটা কোনো কারণে, আমি জানি না, এটা আমার থেকে ওনারা তো আরো ভালো বুঝে, ওনারাই বুঝবে, কিন্তু আইনগত একটা জটিলতা থেকে যাচ্ছে। যখনই এই বদলিটা কার্যকর হয়ে যাবে বা হওয়ার পর্যায়ক্রমে হবে, হয়তোবা তারা কূটনৈতিক ভাবে চেষ্টা করতেছে যে এটা পরিবর্তন আনা যায় কিনা। এমনিতে যারা কমিটির নিয়োগ তারা তো ntrca এর সাথে কোনো সম্পর্ক নেই, মানে 2005 সালের আগে ntrca হওয়ার আগ পর্যন্ত। কিন্তু ntrca যখন হয়ে গেল তখন একই প্রক্রিয়া, বরং যারা হচ্ছে সুপারিশপ্রাপ্ত শিক্ষক না, ntrca এর সনদ আছে, বরং এরা সব থেকে অধিক যোগ্য। কেন? ডিজির প্রতিনিধি নিয়ে আর একবার পরীক্ষা নিয়েছে। কিন্তু এই যে যারা সুপারিশপ্রাপ্ত শিক্ষক এদেরকে কি গভর্নিং বডি কখনো কোনো পরীক্ষা নিয়েছে?
আর আপনারা একটা প্রশ্ন করতে পারেন এখানে যে এরা বেশি মার্কস পেয়েছে এদের থেকে, এটা কোনো কথা নয়। ওই সময় নিয়ম ছিল যে 40 পেলে পাস, এজন্য হয়তোবা অনেকে ওইভাবে পরীক্ষা কেউ দেয়নি, যেহেতু 40 পেলে বেশি পেলে যে সে হচ্ছে, যেহেতু গভর্নিং বডি পরীক্ষা নেয়, তো গভর্নিং বডি পরীক্ষা নিলে তার জন্য তার এক্সট্রা কোনো ফ্যাসিলিটিস থাকে না। যেহেতু থাকে না, তারা যদি আদালতে, এবং আমি যতটুকু শুনছি এরা আদালতের আশ্রয় নেবে, তো আদালতের আশ্রয় নিলে এটা একটা সিম্পলি একটা পাগলও বুঝে যে একই প্রতিষ্ঠান থেকে যদি সংক্ষুব্ধ হয়ে, মানে ক্ষুব্ধ হয়ে যদি সে একটা আদালতের কাছে ই করে, হচ্ছে আদালতের কাছে তার অধিকার ফিরে পাওয়ার জন্য যদি আবেদন করে, অবশ্যই আদালত এটা না করবে না। এবং যেদিন কি এইটা রিট করবে ওই দিনকে এই বদলিটা আটকে যাবে, আপনারা লিখে রাখেন। কারণ আমলারা অনেক সময় ভুল করতে পারে, বিভিন্ন ব্যস্ততার কারণে ভুল করতে পারে, কিন্তু এই ভুলের কারণে আদালত যদি দেখে যে না একটা পক্ষ একই জায়গায় একই পরিবারের সদস্য, অথচ তারা শুধু সুপারিশপ্রাপ্ত কথাটার কারণে তাদের অধিকার ক্ষুণ্ণ হচ্ছে, তখন আদালত অবশ্যই এই বদলিটা বাতিল করে দেবে, অথবা না, বাতিল আমরা কখনোই চাচ্ছি না, এই ntrca সনদ যারা আছে এদেরকে এর সাথে অন্তর্ভুক্ত করবে, এটা আপনারা লিখে রাখেন। এবং এতে কেউ হচ্ছে অন্যভাবে অন্য কোনো কথা নিয়েন না। একটা সাধারণ মানুষও কিন্তু বুঝবে যে ntrca একই প্রতিষ্ঠান, তো একই প্রতিষ্ঠানের সদস্য হলে একজন বদলি পাবে আর আরেকজন বদলি পাবে না, হ্যাঁ, এটা কখনোই হতে পারে না এবং এটা হবে না, আপনারা নিশ্চিত থাকেন। কোনো কিছু না হলেও আদালতের রায়ে এই বদলি আটকে যাবে।